আসসালামু আলাইকুম, আমি এমডি সোহাগ, লোকাল ফার্স্ট টিভি থেকে বলতেছি। আজকে গতি অঞ্চলে কর্মী সভা মিটিংয়ের শেষে জেলার মন্ত্রী গোলাম রব্বানী সাহেব কি বললেন, চলো শুনি।
আফসোস করলেন যে দুটো জেলা পরিষদ তিনটের মধ্যে হেরে গিয়েছে। সামনে লোকসভা ভোট, আপনি আর একটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে এবার বিজেপি ক্ষমতায় এলে সামনের বছর মানুষের সামনের বার মানুষের আর ভোটের প্রয়োজন হবে না।
এটা শুধু আমার কথা না, যত অপোজিশনে যারা যারা অপোজিশন আছে, এবার স্টালিন থেকে আরম্ভ করে কেজরিওয়াল, কেজরিওয়াল থেকে আরম্ভ করে লালুজি, লালুজি থেকে আরম্ভ করে নীতিশ কুমার, নীতিশ কুমার থেকে আরম্ভ করে আমাদের দিদি, সবাই বলছে এই কথাটা। ওরা তো বড় রাজনীতিবিদ, ওরা যখন বলছে তো এটা বাস্তব হতে পারে, হবেই। কারণ তিনটা আইন যখন ওরা নিয়ে আসলো পার্লামেন্টে, একটাই কারণে একশো একান্নকে আউট করে আইনগুলো পাস করলো, আর ক্রিমিনাল ল, যার জন্য পার্লামেন্টের ইলেকশনটা আমাদের জন্য গুরুত্ব।
বলছি যে একশো একান্ন জন এমপিকে বের করে দেওয়া বিষয়টাকে তৃণমূল কংগ্রেস কিভাবে দেখছে, ইন্ডিয়া জোট কিভাবে দেখছে?
হ্যাঁ, ইন্ডিয়া জোট এটার জন্য ফাইট করবে, বিজেপিকেও শেষ করবে, আর পার্লামেন্টে ইন্ডিয়া জোট যাবে, আর আমাদের বেঙ্গল থেকে বিয়াল্লিশের মধ্যে বিয়াল্লিশটাই যাবে।
বললাম কংগ্রেসের হচ্ছে যিনি জেলা সভাপতি আছেন হচ্ছে মোহিত সেনগুপ্ত বা মনে করেন অধীর রঞ্জন চৌধুরী, তারা বলছেন বেঙ্গলে ইন্ডিয়া জোট কাজ করবে না, আপনি কি বলবেন?
দেখেন, ওটা ওদের বক্তব্য হতে পারে, আমরা ইন্ডিয়া জোটের উপর বিশ্বাস করি। আমরা সবসময় আমাদের মুখ্যমন্ত্রী দিদিকে আমরা দেখি, দিদি যেটা বলবে, দিদি বলে দিয়েছে যে আমার সিট নিয়ে আমার কোনো আলোচনা নাই, ইন্ডিয়া জোটকে নিয়ে পার্লামেন্টে ঢুকতে হবে, বিজেপিকে ওখান থেকে বাইর করতে হবে।
মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আপনার দখলে, মানে আপনার দায়িত্ব রয়েছে সেখানে পার্টির পক্ষ থেকে।
না, আমার দায়িত্ব ছিল আগে, এখন দায়িত্ব তো অন্য কেউ আছে, কিন্তু এজ এ মন্ত্রী হিসাবে, এজ এ লিডার, নেতা হিসাবে আমি দায়িত্বতে আছি, কিন্তু আমাদের রেজাল্ট ভালো হবে সব জায়গায়,
কি মনে হচ্ছে উত্তর বাংলায় ইন্ডিয়া জোট হবে, কাজ করবে?
একদম হবে, না হবার কোনো প্রশ্নই নাই। আজকে আমাদের, আমরা কে এমপি হবে এটা আমরা দেখি না, কে প্রধানমন্ত্রী হবে এটা আমরা দেখি না, আমরা আমাদের টার্গেট আছে বিজেপিকে এখান থেকে বাইর করা, আর না হলে নেক্সট বার আর ভোট হবে না। যখন নেক্সট বার ভোটে হবে না, তো আর ভারতে আমরা কি করে থাকবো, এটা সাইন অফ ইন্টারোগেশন আছে। আর সব থেকে বড় ব্যাপার, ডিজিটাল মিডিয়াতে আমি দেখলাম দুইশো লাখ করোড় ঋণ যদি হয়ে যায় কি হবে আগামী দিনে? যখন মনমোহন সিং ছেড়েছিলেন চুয়ান্ন লক্ষ কোটি টাকা ঋণ ছিল, কত?
চুয়ান্ন লক্ষ,
চুয়ান্ন লাখ।
চুয়ান্ন লক্ষ। আর আজকে কত হয়েছে? দুইশো লক্ষ কোটি।
দুশো লক্ষ।
এর মানে আর নয় বছরে, আর তখন কি ছিল সত্তর বছর বা ছিয়াত্তর বছরে অত ঋণ হয়। আর যখন ভারত ভারত থেকে ইয়ে গেছিল, আপনার স্বাধীন হয়েছিল, তখন জিরো আমাদের জিডিপি ছিল, জিডিপি শেষ করে দিয়েছিল, ভারতকে লুটে মুটে নিয়ে চলে গেছিল। কিন্তু আজকে এক লুটমার করে নিয়ে গেছিল ব্রিটিশরা, এখন বিজেপি সরকার নিয়ে গেছে।
গোয়ালপোখরে এর আগে লোকসভা নির্বাচনে দেখেছি আমরা বহু লিড ছিল, কিন্তু সেটা রায়গঞ্জ কালিয়াগঞ্জের ক্ষেত্রে ডেফিসিট হয়ে গেছে।
এবার কালিয়াগঞ্জ রায়গঞ্জও ভালো হবে, গোয়ালপুকুরও ভালো হবে, আপনার ইসলামপুরও ভালো হবে, চাকুলিয়াও ভালো হবে, করণদিঘি ভালো হবে, কালিয়াগঞ্জ ভালো হবে, সব জায়গায় ভালো হবে।
কি মনে হচ্ছে?
ইভেন আপনার চোপড়াও ভালো হবে, এটা আরও ভালো হবে। ভালো না হবে কোনো প্রশ্ন নেই। এবার সবাই চাচ্ছে কি মোদিকে বিদায় দেওয়ার জন্য, অমিত শাহকে বিদায় দেওয়ার জন্য।
বলছি আপনার অঞ্চল নিয়ে মন্ত্রী বললেন, কিছু দায়িত্ব দিয়ে গেলেন আপনাকে, কি মনে হচ্ছে সংগঠন শক্তিশালী করতে পারবেন?
দু হাজার দু হাজার চোদ্দোতে যেটা ইলেকশন হয়েছিল দু হাজার চোদ্দো উনিশে, তো আমরা গতি অঞ্চল লিড করেছিলাম, ভালো লিড করেছিলাম। এর আগে অন্য প্রেসিডেন্ট ছিল, এখন পার্টি আমাকে অঞ্চল প্রেসিডেন্ট করেছে। তো আশা করি যে পাশের লিডটা আমরা গতবার দিয়েছিলাম, ওই লিডটা আমরা ওর থেকে এবার পেরিয়ে যাবো, আমরা আমাদের চেষ্টা আছে ওই পাশে আমরা ক্রস করবো, আর আমাদের ভালোই হবে। আমাদের
জেলা প্রেসিডেন্ট কানাইয়ালাল আগরওয়াল এর আগে একটা মিটিং আপনাদের নির্দেশ দিয়েছিলেন যে বুথ স্তর অবধি হচ্ছে কমিটিগুলোকে নিয়ে যেতে হবে, কাজ চলছে আপনাদের?
আমাদের অঞ্চল কমিটি করা হয়ে গেছে। যখন আমি দুই নভেম্বরে আমি দায়িত্ব পেয়েছি, তারপরে আমরা অঞ্চল কমিটি আমার ঠিক হয়ে গেছে। এখন এই মিটিংটা ছিল, এই মিটিংটার পরে আমরা ইমিডিয়েটলি মিটিং ডাকবো, বুথ ক্যালেন্ডার করে আমরা বুথে বুথে মিটিং শুরু করে দেবো।
কি নাম আপনার, কোন পদে আছেন?
মোহাম্মদ কাইসার রিজভি, আমি গতি অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট।
আপনি তো পঞ্চায়েতের প্রধান, প্রধানের প্রতিনিধি। বিষয় হচ্ছে যে সংগঠন কতটা শক্তিশালী, আপনি তো তৃণমূলের প্রধান।
এখন আমাদের সংগঠন হান্ড্রেড পার্সেন্ট শক্তিশালী আছে, পুরোপুরি আমরা প্রস্তুত আছি আমাদের দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশনের জন্য।
বলছি মূলত বুথ স্তরে হচ্ছে সংগঠনকে শক্তিশালী করার কথা বলা হয়েছে, একদম অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, জেলা প্রেসিডেন্ট কানাইয়ালাল আগরওয়াল বলেছেন, সেটা কতটা কাজ করছেন সেই সব এলাকাতে?
আমরা এখন কাজ স্টার্ট করে দিয়েছি, আমরা বুথে বুথে যাওয়া শুরু করে দিয়েছি। আমরা বুথ কমিটি তৈরি করার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছে, যেন বুথ আমাদের স্ট্রং হলে আমাদের অঞ্চল স্ট্রং হয়ে যাবে। আমরা আমাদের অঞ্চল থেকে আমরা মানে সাত হাজার আট হাজার লোক লিড দেওয়ার জন্য চেষ্টা করি।
বললাম আপনি তো অঞ্চল অঞ্চল প্রতিনিধি, মানে মাফ করবেন প্রধান, প্রধানের প্রতিনিধি। এই মুহূর্তে আরেকটা হচ্ছে রাজ্য সরকারের মাস্টার প্ল্যান চলছে বলা চলে, বা দুয়ারে সরকার, কতটা সাড়া পাচ্ছেন মানুষের কাছে, মানুষের কাজ হচ্ছে কতটা?
মানুষের তো পুরোপুরি আমাদের সেভেন্টি এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর যা কাজ বাকি আছে সেটার জন্য ওনারা আসতেছে, ওনাদের কাজও হচ্ছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি।
শিবিরগুলো মানে সফলভাবে কাজ হচ্ছে সবগুলো শিবির?
হ্যাঁ, সেগুলো সবভাবেই হচ্ছে।
আচ্ছা, এরপরে কবে শিবির রয়েছে আপনাদের এলাকায়?
আমাদের আঠাশ তারিখে।
কোথায় হবে সেটা?
এটা আমাদের এখানেই হবে, গুতি এফপি স্কুলে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম ভৈরব দাস,
কোন পদে আছেন
আমি প্রধানের প্রতিনিধি হিসেবে।
এবং দলের কর্মী? ধন্যবাদ।